শালিখা উপজেলা কর্তৃক আয়োজিত বাংলাদেশ জামায়াতে ইসলামীর এই কর্মী সমাবেশের সম্মানিত সঞ্চালক, সম্মানিত সভাপতি, মান্যবর প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, এবার এবং আমার সামনে উপস্থিত সকল কর্মবীর যোদ্ধা এবং সুধীবৃন্দ, বাংলাদেশ জামাত ইসলামের অমুসলিম শাখার পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। হিন্দু ভাইরা থাকলে তাদেরকে নমস্কার। বাংলাদেশের এমনই এক ক্রান্তিকালে আমরা এখানে সমবেত হয়েছি। ক্রান্তিকাল সেটা কি ছিল? স্বাধীনতা যুদ্ধের পর আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম উনিশশো একাত্তর সালে। এই তিপ্পান্ন বছর আমাদের রাষ্ট্র সঠিকভাবে পরিচালিত হয়নি। রাষ্ট্র ক্ষমতায় যারা এসেছিল তারা ছিল ভ্রষ্টাচার, দুর্নীতিপরায়ণ এবং দেশটাকে নিয়ে গেছিল ধ্বংসের দ্বার প্রান্তে। এদেশের ধর্মীয়গতভাবে নব্বই পার্সেন্ট মুসলমান, দশ পার্সেন্ট অন্যান্য ধর্মের লোক। আমরা চেয়েছিলাম একাত্তর সালে এই নতুন দেশটি সুন্দরভাবে পরিচালিত হবে, ইসলামের ভিত্তিতে এই দেশটি পরিচালিত হবে এবং ইসলামের ভিত্তিতে রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য সাতচল্লিশ সালে আমরা ভারতবর্ষ থেকে স্বাধীনতা অর্জন করেছিলাম। কিন্তু শাসন ক্ষমতায় যারা এসেছিল তারা কেউই কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারেনি এবং ধর্মীয়ভাবেও রাষ্ট্র পরিচালনা করা হয়নি। আমরা ছিলাম বৈষম্য শিকার পাকিস্তানিদের দ্বারা। তারই ধারাবাহিকতায় উনিশশো একাত্তর সালে আমরা নতুন করে রাষ্ট্র পেলাম। কিন্তু সেই রাষ্ট্র ক্ষমতায় যারা এসেছিলেন তারা রাষ্ট্র পরিচালনা না করে রাষ্ট্রকে শোষণ করেছে এবং তারই ধারাবাহিকতায় আমরা লক্ষ্য করলাম পাঁচ তারিখে চব্বিশ সালের আগস্টে এদেশের সরকার পালিয়ে গেছে। শুধু তারা পালিয়ে যেয়ে ক্ষান্ত হয়নি, এদেশ থেকে লুট করে নিয়ে গেছে হাজার হাজার কোটি টাকা এবং সেই সকল সম্পদ আমাদের রাষ্ট্রের কল্যাণে ব্যয় হয়নি। তাই সম্মানিত উপস্থিতি, আমার সময় চার মিনিট, এর মধ্যে শেষ করতে হবে। আজকে আমরা যেখানে বসে এই সম্মেলন করছি শালিখা উপজেলা, এই জেলাতে অসংখ্য হিন্দুর বাস, তাদের ভোটে মূলত এমপির ভাগ্য নির্ধারিত হয়। তাই আজকের এই সম্মেলনে যে সকল হিন্দু ভাইয়ের উপস্থিত আছেন, আমি তাদের উদ্দেশ্যে দুটি কথা বলতে চাই। আমরা যদি আওয়ামী লীগ করতে পারি, আমরা যদি বিএনপি করতে পারি, জাতীয় পার্টি করতে পারি, তাহলে আমরা জামাত ইসলাম করতে পারবো না কেন?
হিন্দুদের উদ্দেশ্যে আমি আরো বলতে চাই, এদেশের হিন্দুদের যে ক্ষয়ক্ষতি হয়েছে এটা কিন্তু জামাত করেনি। জামাত যে ভালো মানুষ, তাদের সঙ্গে আমার মিশারও আমাদের মিশার কোনো সুযোগ দেওয়া হয়নি। নানামুখী ষড়যন্ত্র করে আমাদেরকে পিছনে রাখা।